চলেন। জানি না মালিক কি বলবে, আমি বলবো যে এসে ফেসে গেছে। ভাই কেউ জিজ্ঞেস করলে যে মানে আত্মীয় হন, বুঝছেন?
আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা ফুল সিজনে করা, অর্থাৎ ঈদের 3-4 দিন পরে, যখন সরকারি ছুটি চলতেছে, প্লাস কক্সবাজারে অনেক লোক, অনেকেই দেখতেছেন যে সাগর পাড়ে ঘুমাচ্ছে। ঠিক এমন সময় একটা ফ্যামিলি আমাকে বলে রুম ঠিক করে দিতে। কক্সবাজারে আসার পর তারা আমাকে কল দেয় এবং আমি কোথাও রুম পাই না। এটা নিয়েই আজকের গল্প। এই গল্প থেকে অনেক কিছু শেখার আছে। তো চলুন শুরু করা যাক আজকের video. Welcome to Kushtia Nihad.
ওই যে বললাম না, রুমের জন্য রুম লাগবে।
ওই যে রাজশাহীর।
জি, রাজশাহীর। জি।
আরে ভাই রুম তো আমি অনেক জায়গায় ফোন দিছি, পাচ্ছি না, বুঝছেন?
তাহলে এখন কি করবো?
এখন আপনি আমার উত্তরবঙ্গের ভাই ব্রাদার, কি আমি আপনাকে সাজেশন দিতে পারি বলেন? এতটুকু বলতে পারি, করতে পারি যে আমার বাসায় দুইটা রুম আছে, আপনি চাইলে হয়তো বা এক রুমে মেয়েরা থাকলো, এক রুমে আমি আর আপনি থাকলাম, এতটুকু হয়তো করতে পারি। এর বেশি আমি কি বলবো বলেন? আমার ওয়াইফ এখন বাড়িতে, ওকে রেখে আসছি। হঠাৎ করে আজকে এক ভাই ফোন দিছে যে তার রুম লাগবে, বাচ্চা কাচ্চা সহ আসছে। তো আমি বলে দিয়েছি ভাই রুম তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, আমি পারবো না, আপনি খুঁজে নেন। কিন্তু ভাই বলছে কোনোভাবে ম্যানেজ করতে, কারণ তার বাচ্চা কাচ্চা আছে। তো খুব খারাপই লাগলো, কারণ আমার নিজেরও বাচ্চা কাচ্চা আছে। ভাবলাম যে তাহলে ভাইদেরকে একটু হেল্প করি, কারণ আমি অনেকগুলো হোটেলে ফোন দিছি, কোনোটাতেই কোনো রুম পাই নাই। আর আপনারা তো জানেন সিজন আসলেই এই সমস্যাগুলো হয়। আমি কিন্তু একা সব কিছু সলভ করে ফেলতে পারবো না, কিন্তু যতটুকু পরিমাণ পারি ততটুকু পরিমাণে কিন্তু চেষ্টা করতেছি। এখন যাচ্ছি স্টেশনে ভাইদের নিয়ে আসতে আমার বাসায়। ভাইরা অতিথি হিসেবেই আমার এখানে থাকবে। আর আপনাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে যে কোনো সিজনে আসলে ফ্যামিলি নিয়ে আসেন আর ফ্রেন্ড নিয়ে আসেন। ফ্রেন্ড নিয়ে আসলে তো আপনি বিচের পাড়েও ঘুমাইতে পারবেন, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু পারবেন না। ঠিক এইরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। স্টেশন
100 টাকা টাকা 200 টাকা আবার এখানে এমনি।
100 টাকা রাখেন। না না ঠিক বলছেন, চলেন যাচ্ছি স্টেশনে ভাইয়ের সাথে, চলেন লাগাই দেন না আবার। আমরা প্রায় স্টেশনের কাছাকাছি চলে আসছি, আর মাত্র 1 মিনিট মতো লাগবে। সামনে একটা বাঁক আছে, এই বাঁকেই হচ্ছে স্টেশন। ভাই কোন সাইডে আছেন?
ট্রলির সামনে, প্রথম রাস্তায়, প্রথম রাস্তায়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আগাই যান। এই তো আমি চলে আসছি ভাই, এই যে একটা রিক্সায় আসতেছি, মনে হয় দেখছি আপনাকে। এই যে ভাই, এই ভাইকে পাওয়া গেছে। ভাইয়ের নামটা একটু বলেন না।
জি, মোহাম্মদ শমশের আলী,
শমসের আলী ভাই। এই ভাই কিন্তু আসছে
চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী থেকে, আমাদের এলাকার ভাই, উত্তরবঙ্গের ভাই। কিন্তু এখানে আসলে বুকিং না করে আসার কারণে একটু প্রবলেমে পড়ছে অনেকেই। পরে আসেন আপনাদের কাছে যাই। ওই যে আপনার ফ্যামিলি মনে হয় ওইটা না?
হ্যাঁ, ওখানে আমার ফ্যামিলি আছে, আমার সালার ফ্যামিলি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে আমি হয়তো বা আমার বাসায় ওইভাবে নিতাম না, কিন্তু ভাই বলছে যে ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, আসলে এই যে ভাইয়ের বাচ্চা কাচ্চা অনেক ছোট ছোট, সেই জন্য হয়তো বা ভাইদের নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের তো কোনো সমস্যা নাই তো ভিডিও করলে? আমার ভিডিও দেখছেন এর আগে? কেউ দেখছে?
দেখি নাই, আমরা দেখি, আমি রেগুলার দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Kushtiar Nihad. দুইটা ছোট ছোট রুম আমার, বুঝছেন?
আরেকটা দেখেন, আরেকটা চেষ্টা করেন তাহলে হবে।
জি
আমরা বরং ওদেরকে একটা রুম দিব, আমরা একটা।
আসলে লোক বেশি হয়ে গেছে, তারপরেও ভাইদের সবারই নিয়ে যাচ্ছি। আমার তো ছোট্ট বাসা, জানি না মালিক কি বলবে। আমি বলবো যে এসে ফেসে গেছে, রুম পাচ্ছে না। আমার এক বড় ভাইয়ের ক্লোজ, এটা বলে দিব আর কি। ভাই যাবেন ডিসি পাহাড়? যাবেন ডিসি পাহাড়? যাবেন ডিসি পাহাড়?
কোথায় দিছে উপর উঠতে হবে,
উপরে উঠতে হবে।
যাবো তো
কত?
এখানে 250 টাকা লাগবে মানে।
250 টাকা। আচ্ছা আর একটা লাগবে। চাচা বলছি 50 টাকা ভাড়া দেবো, 300 বলছি, তাও চাচা যাইতে যাচ্ছে না। চলেন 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 চলেন।
না দাদা,
আরে যাবেন না চাচা, এটি কোনো কথা? চলেন চলেন যাই। চাচা তাও যাবে না, ওদিকে জ্যাম বেশি তো, চাচা গেল না। এই হচ্ছে অবস্থা, লোক হয়ে গেছে অনেক। তাহলে ভাই কেউ জিজ্ঞেস করলে যে মানে আত্মীয় হন, বুঝছেন, মানে ক্লোজ আত্মীয় বলতে মানে আমার বড় ভাইয়ের আত্মীয়। শেষ। 5 কেজি।
যেহেতু ভাইরা ফ্যামিলি আসছে, তো ভাইদের জন্য আমি নিজেই বাজার করলাম যাতে তারা রান্না করে খাইতে পারে।
বাসার খুব কাছাকাছি চলে আসছি ভাইরা। এখানে আমরা তিনজন আছি, আর ওইখানে হচ্ছে বাকি কয়জন ভাই? পাঁচজন, চারজন, ওইখানে ছয়জন, পাঁচজন, তো লোক বেশি।
6জন আছে, 5জন আছে।
বাড়ি মালিক তো এখনো জানে না, আপাতত কোনোভাবে ঢুকাই ফেলি। আমরা দুইটা সিএনজি নিয়েছিলাম, একটা সিএনজি নেমে গেছে আর একটা সিএনজি এই যে।
এই যে পানি আছে, পানি ওই যে ওই বড় বড়টাই আছে। ছোট্ট বাসা নিয়ে ওদিকে প্যাকেজ চলতেছে, অনেকেই প্যাকেজে চলে গেছে গাড়িতে। এদিকে একজনের সাথে লাঞ্চ করার কথা রয়েছে, আর এদিকে আমার বাড়ি আর এক গেস্ট। সিজনে এমনই হয়, তারপরেও যে তাদেরকে এতটুকু হেল্প করতে পারছি এই জন্য অনেক ভালো লাগতেছে।
যখন ভাইদেরকে আমার বাসায় নিয়ে আসছি তখন দেখা যায় অনেক ফ্যামিলি কিন্তু সাগর পাড়ে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে। তারা হয়তোবা রুম পায় নাই, আর এভাবেই তাদের হয়তোবা রাতটা চলে যাবে।
আজকে হচ্ছে এপ্রিলের 4 তারিখ, ঈদের তৃতীয় দিন। আজকে কিন্তু কালকের থেকেও অনেক বেশি ভিড় হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। অনেকেই কিন্তু গতকাল আসছে যে হয়তো বা হোটেল বুকিং না দিয়ে, তারা বেশিরভাগই হচ্ছে এই ছাতিতে রাত পার করছে। এখানে একটা গ্রুপ দেখতেছি, এই ভাইরা মনে হয় বাইক নিয়ে আসছিল, কিন্তু এই ভাইরাও হচ্ছে বিজয়ী রাত কাটাইছে।
এখানে একজন চাচিকে দেখতেছি, উনিও বিচের পাড়ে কিন্তু রাত কাটিয়েছে। এপ্রিলের 5 তারিখ আজকে ভাইরা চলে যাচ্ছে। আমার বাসায় তারা 2 দিন ছিল।
ভাইরা চলে গেল, মনটা খুব খারাপ। কারণ কেন জানেন? ভাইরা যাওয়ার সময় হচ্ছে আমার কাছে 2000 টাকা ধরাই দিয়ে গেছে। আমি টাকা নিতে চাই নাই। আসলে এখানে টাকার কথাটা কেন বলতেছি, ওনারা আসছে, আমার গ্যাসের সিলিন্ডার ফুরাই গেছে, আমি 1500 টাকা দিয়ে একটা সিলিন্ডার নিছি।
ওনারা আসার পরে আমার বাজার করতে হয়েছে ১৫০০ টাকার, তার মানে হচ্ছে ৩০০০ টাকা হচ্ছে মানে আমার পার্সোনালি খরচ হয়েছে। আমি খরচের কথাটা কেন বলতেছি, কারণ ওনারা হচ্ছে আমাকে ২০০০ টাকা দিছে। টাকাটা আমার তো কোনো ফ্যাক্টই না, আমি তো নিবও না, কারণ এখানে আমি জাস্ট হেল্প করছি। হ্যাঁ, ওনারা চাইছে আমার যতটুকু খরচ হয়েছে অতটুকু খরচ দিতে, এটা আমি নিতে চাই না, তারপরেও দিছে, ওইটার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু ভাইরা যখন যাবে ৪টায় বাস, আমি বলছিলাম যে ভাই আমাকে ২টায় কল দিয়েন, যাওয়ার আগে অন্তত আমার সাথে দেখা করে যাওয়ার জন্য। আর দেখেন ভাইরা চলে গেছে। এই যে আমার বাসা, নিচে গিয়ে এইখানে গিয়ে ভাই ফোন দিচ্ছে যে ভাই তাড়াতাড়ি আসেন, চাবিটা একটু নিয়ে যান, আমার তো আপনার ফোন দেওয়া আগেই ছিল কিন্তু মনে নাই। এখন সে আমার বাসায় থাকলো, দেখেন আমি কিন্তু তাকে চিনি না, যদিও বা আপনারা আমার ইউটিউবের ভিডিও দেখতেছেন, আপনারা হয়তো আমাকে চিনেন, কিন্তু তাদের আমি এত বড় একটা উপকার করলাম, তাদের আমি চিনি না জানি না। আমার বাসায় প্রায় আমার ক্যামেরা গ্যাজেট সহ প্রায় ৫-৬ লাখ টাকার গ্যাজেট রয়েছে। তাহলে তাদেরকে একবার উচিত ছিল না যে না ভাইয়ের থেকে আমি বাসাটা নিছি বা ভাইয়ের বাসায় আসি, তো ভাইয়ের বাসাটা সুন্দর করে তাকে বুঝাই দিয়ে যাই। এই যে এই চাবিটা, আমি কিন্তু সারাদিন টোটো করে এই যে এইসব জায়গায় ঘুরে বেড়াই, অনেক গেস্ট আছে তাদের পিছনে, ভাই নিজেও দেখছে আমি অনেক ব্যস্ত ছিলাম। ভাইয়ের কি উচিত ছিল না যে যাওয়ার আগে ভাইকে সুন্দর করে বলে যাই যে ভাই দেখেন তো সব ঠিক আছে কিনা? মানে এটাই কি উপকারের প্রতিদান? ওনারা যদি নিচে, এই নিচে একটা টিন শেড, এইখানে হচ্ছে একটা হোটেল দেখতে গেছে, পার ডে ৬০০০ টাকা কাপল রুম চাইছে, পার ডে ৬০০০ টাকা। ওনারা যে ফ্যামিলি আমার এইখানে ২ দিন থেকে গেল, যদি ওনারা নিচে এটা থাকতো, এখানে তো রান্না করে খাইছে, যদি নিচে থাকতো রান্না করে খাইতো, কম হইলেও ৩৫ থেকে ৪০ হাজার টাকা, একটু ভালো মতো খাইলে ৫০,০০০ টাকা খরচ হইতো। আর যাওয়ার সময় ২০০০ টাকা হাতে দিচ্ছে। আমি জাস্ট ঘরে ঢুকে দেখাচ্ছি, তিনটা মহিলা ছিল, আমার ঘরটার কি অবস্থা বর্তমানে। আমরা তো এমনিতে ফ্লোরিং করি, কিন্তু খুবই খারাপ লাগছে যে ওনারা আমার বাসায় ছিল, আমি দেখি নাই ওনারা কখনোই নিট অ্যান্ড ক্লিন কোনো পরিষ্কার কিছু করছে। এই যে এই কাগজগুলা ওনারা কি যেন এনে খাইছে। এটা আমি ঝাড় দিছিলাম একদিন, এটা এইভাবে ময়লাই রয়েছে। আর এই যে এটা তারা কি যেন এনে খাইছে, আমি জানি না কি খাইছে, একটু দেখি। মুড়ি টুড়ি পড়ে রয়েছে, বাচ্চা কাচ্চা, হ্যাঁ বাচ্চা কাচ্চা ছিল সেজন্য খাইছে। স্পিডের বোতল স্পিড খাইছে, চকলেট খাইছে, চকলেটের খোসা। আর এটা কি নুডলস, নুডলস কই পাইছে জানি না, নুডলস রান্না করে খাইছে আর কি। এই যে নুডলস দেখছেন, আর এই যে তরকারি রান্না করে খাইছিল, যে ভাত, এই যে বেসিংয়ে আমি কখনোই ভাত ফেলি না। আর এই যে এরা ভাত ফেলছে, দেখছেন, এই যে ভাত। আমি জাস্ট এই জিনিসগুলো কেন বলতেছি জানেন? নিজের কষ্ট থেকে বলতেছি। যাওয়ার সময় ভাই বলতেছে যে, ওই ভাইয়ের বউ বলতেছে যে ভাই আমরা তো ডেক্সিটা মাজিয়ে যাইতে পারি না, একটু কষ্ট করে মেজে নিয়েন। ও আর একটা জিনিস দেখাই, এই যে কলার চোচা দেখাই, এই যে কলার চোচা, কলার চোচা খেয়ে এখানে ফেলে রাখছে। আর এখানে কি এনে খাইছে আমি জানি না। আর এই কলা কোথা থেকে পাইছি জানেন? আমার বাড়ির নিজের কলা, আমি নিজে কেটে আনছি। মোট 2 কাত কাটছিলাম, এক কাদের থেকে যে 2 ছড়ি কলা পাকছিল, দুই ছড়ি কিন্তু তাদের দিয়েছি খাইতে। এখন যেগুলো কলা আছে সব কিন্তু কাঁচা, দেখাচ্ছি আমি, যে কলাগুলো কিন্তু কাঁচা। আর এখানে 2 ছড়ি কলা ছিল, আমি কিন্তু সিঙ্গেল একটা কলা খাই নাই। 22-23টা না 24টা কলা ছিল, এই 24টা কলা 24টা কলাই তাদের ছেলেমেয়ের জন্য খাইতে দিচ্ছি। আর শেষ বেলায় যাওয়ার আগে, এখন বুঝতেছি মানে যাওয়ার আগে আমাকে হচ্ছে 2000 টাকা হাতে ধরে দিছে। মানে কি বলবো ভাই, মানে ওনারা হয়তো ভাবছে যে মানে ওনারা চালাকি করে চলে যাবে, বা আমি হয়তো বা আমার ওনাদের ধরতে পারবো না। আসলে এখানে ওনারা হয়তো ভাবছে যে আমি হয়তো ওনাদের থেকে অনেক টাকা চাইবো, বা না কি জন্য যে ওনারা এটা করলো আমি জানি না। আমাকে না বলেই এভাবে চলে গেল রাস্তা থেকে আমাকে চাবিটা দিয়ে, এবং কি 2000 টাকা হাতে ধরাই দিচ্ছে, আমি তো নিতে চাই নাই। এবং কি আমি আমার ফ্রিজ থেকে আমার নিজের কেনা মাছ, এই যে ফ্রিজ থেকে ওনাদের জন্য বের করে দিছি। এইখানকার মাছগুলো ওনাদের জন্য আমি বলছি যে রান্না করে খান। ওনারা কি খাইছে কি না খাইছে আমি জানি না, অনেক গেস্ট ছিল, আমি খাইতেও পারি নাই বাসায়। আমি কখনোই নিজে এত অহংকারী না, কিন্তু আপনারও বোঝা উচিত যে একটা ভাই, আমি কিন্তু ব্লগিং করি, অহংকার করে বলতেছি না, আর একটা ভাই ব্লগিং করে, আমাকে কখন দেখে নাই, চেনে না, তারপরেও এমন একটা ভাই আমাকে কক্সবাজারের মতো একটা জায়গায় যেখানে রুম পাওয়া যাচ্ছে না, রুম ভাড়া অনেক বেশি, তারপরেও রুম পাওয়া যাচ্ছে না, সে তার বাসায় এনে রাখলো।
দ্বিতীয় দিন আমি বলছিলাম যে আপনারা একটা রুম খুঁজে নেন। রুম দেখতে গেছে নিচে ৬,০০০ টাকা করে চাইছে কাপড় রুম। তো আমরা ওনারা একটু গরিব আছে আর কি, তো আমি বলছি ঠিক আছে নিচে দরকার নাই, আপনি এখানেই থাকেন, আর এক রাত থাকেন, আমি ম্যানেজ করবো আমার বাড়িওয়ালার যে কোনোভাবে, কারণ এখানে এত বড় রুম আর 10 জন থাকার মতো, আমি জাস্ট এখানে থাকার মতো এতটুকু জায়গা পাইছি, মানে এইখান থেকে এতটুকু জায়গা পাইছি। এইখানে এই বেডে আমরা 5 জন ছিলাম, এই বেডে আমরা 5 জন ছিলাম, আর এই বেডে ওরা 6 জন ছিল বাচ্চা কাচ্চা দিয়ে। মানে জাস্ট আমরা এইটুকু একটা বাসার মধ্যে 2 রাত কষ্ট করে 11 জন ছিলাম। আর তার প্রতিদান হচ্ছে যাওয়ার আগে একবার বললেও না যে ভাই আবার রাজশাহীতে আসেন, যাওয়ার আগে একবার বললেও না যে ভাই যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিয়েন। মানে ঘর দোর সব কিছু নোংরা চোংরা করে, আমি জানিও না আমার ঘরে ঠিকঠাক আছে কিনা, কারণ আমি বিশ্বাস করে তাকে দিচ্ছি। আমি এটা বিশ্বাসও করতে চাচ্ছি না যে ওনারা কোনো কিছু চুরি করে নিয়ে গেছে হ্যান ত্যান, আমি এটা বলতেও যাচ্ছি না, বা আমি বিশ্বাসও করি না এটা যে ওনারা চুরি করবে। কিন্তু তারপরেও আমার ফুল বাসার অ্যাক্সেসটা আপনার হাতে দিয়ে, আমাদের ক্যামেরার গ্যাজেট, যে ক্যামেরার কথা বলছি এই ক্যামেরার গ্যাজেটই আছে 4-5 লাখ টাকার ক্যামেরা বা অন্যান্য সব কিছু দিয়ে, ফ্রিজ আছে, আর অনেক কত কিছু আছে, একটা সংসারের খুঁটিনাটি সব কিছু আপনাদের হাতে আমি বুঝাই দিলাম, একটা চাবি এক্সেস দিলাম। আপনাদের কি উচিত ছিল না যাওয়ার আগে অন্তত নিহাদ ভাইকে একটা ফোন দিই, নিহাদ ভাই আসুক, সুন্দর করে তাকে বাসাটা বুঝাই দিয়ে যাই যে এই সেই 2000 টাকা, এই যে এমনি করে উনি আমার হাতের ভিতর গুঁজে দিয়ে গেছে, অনেক জোর করে, আমি নিজে চাই নাই। এই যে 1000 টাকার একটা নোট, 500 টাকার একটা নোট, 500 টাকার আর একটা নোট, এটা 2000 টাকা। ওরে টাকা রে, হায় টাকা ভাই।
এই ভিডিওটা আমার ওয়াইফ আমাকে পাঠাইছে 4 তারিখ রাত্রে। আমার ওয়াইফ আর বাচ্চা যদি আজকে কক্সবাজার থাকতো হয়তো আমি ভাইদের এই উপকারটা করতে পারতাম না। আমি যদি তাদের কোনো উপকার করে থাকি সেই ক্রেডিটটা সম্পূর্ণই আমার ওয়াইফ আর আমার ছেলের জন্য।
No entiendo bien por qué mi abuelo distraído se bajó sin mí. Yo seguí, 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 seguí. Acapulco no era un lugar para una niña de mi edad. Con solo 4 años enfrenté la soledad.